নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন আমি আজ থেকে প্রায় কুড়ি দিন আগের একটা ভিডিওতে জানিয়েছিলাম যে দেবজিৎ মজুমদারকে কিন্তু সই করছে ইস্টবেঙ্গল দল। তো এটা কিন্তু অফিসিয়াল হয়ে গেছে যে দেবজিৎ মজুমদার বাঙালি গোলকিপারটাকে কিন্তু সই করে নিয়েছে ইস্টবেঙ্গল দু বছরের চুক্তিতে। অর্থাৎ আরও একবার লাল হলুদ জার্সি পরেই কিন্তু দেবজিৎ মজুমদারকে আমরা খেলতে দেখব। তো ইস্টবেঙ্গল তারা কিন্তু ভালো সিদ্ধান্ত নিয়েছে, দেবজিৎ প্রচণ্ড এক্সপিরিয়েন্স, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা তার পরের আপডেট দিই, এটা হচ্ছে মোহনবাগান ফ্যান্সকে জুতো দেখিয়েছে উড়িষ্যা ফ্যান্স। গতকাল উড়িষ্যা ফ্যান্স তারা কিন্তু ঘন ঘনই মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্যে মিডল ফিঙ্গার অর্থাৎ মাঝখানের আঙুলটা দেখাচ্ছিল, এবং শুধু তাই নয়, তারা কিন্তু মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্যে জুতোও দেখিয়েছে। অর্থাৎ এটা কিন্তু উড়িষ্যা ফ্যান্সদের থেকে আশা করা যায় না যে তারা মোহনবাগান ফ্যান্সদেরকে এরকম অপমান করবে। তো যাই হোক, এর আগেও মুম্বাই ফ্যান্স কিন্তু বাড়াবাড়ি করেছিল, মুম্বাইকে কিন্তু লিগ শিল্ড হারিয়েছে মোহনবাগান দল। এইবার আবার উড়িষ্যা ফ্যান্সরা বাড়াবাড়ি করছে। তো দেখা যাক মোহনবাগান উড়িষ্যার দলের উপর থেকে বদলা নিতে পারে কিনা। তো এখন তো উড়িষ্যার ফ্যান্সরা খুব হাসছে, এখনও কিন্তু পুরো খেলা শেষ হয়ে যায়নি। তো দেখা যাক শেষ হাসিটা কে হাসে। তো এটা কিন্তু খুবই খারাপ গেস্টার লেগেছে যে কোনো ফ্যান্সদের উদ্দেশ্যে জুতো দেখিয়েছে অন্য কোনো দলের ফ্যান্স। তো এটা আমার সত্যিই খারাপ লেগেছে, তাই জন্য আমি আপনাদেরকে বললাম। কারণ ইস্টবেঙ্গল মোহনবাগান রাইভেলরি মানা যায়, তবে উড়িষ্যা আর মোহনবাগানের মধ্যে কিন্তু কোনো রাইভেলরি ছিল না। তবুও বলবো ইস্টবেঙ্গল মোহনবাগান দল ও সমর্থকের সঙ্গে কিন্তু সবাই নিজের রাইভেলরি করতে চায়, তাহলে কিন্তু তাদের রাইভেলরিটাও স্ট্রং হয়। তাই হয়তো সবাই চেষ্টা করে মোহনবাগান আর ইস্টবেঙ্গলের সঙ্গে রাইভেলরি বানাবো, যাতে তাদের দলও একটু হেডলাইনে আসে। তো উড়িষ্যা ফ্যান্সরা কিন্তু মোহনবাগান ফ্যান্সদেরকে জুতো দেখিয়েছে। এই কাজটা আমার মনে হয় ভুল করেছে, কারণ দুই দলেরই ফ্যান্সরাই কিন্তু সাপোর্ট করতে গেছে নিজের দলকে, সেক্ষেত্রে জুতো দেখানোটা কিন্তু মোটেও কাম্য নয়। তো এই বিষয়ে আপনাদের বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, উড়িষ্যা ভার্সেস মোহনবাগান প্রথম লেগে যে লাল কার্ড আর হলুদ কার্ড দেখেছিল দুই দলের খেলোয়াড়রা, এক্ষেত্রে সেকেন্ড লেগে কোন কোন খেলোয়াড়রা বাদ যাবে একবার বলে দিই। তো প্রথম লেগে কিন্তু খেলা হয়েছিল উড়িষ্যার হোম গ্রাউন্ডে, উড়িষ্যা ভার্সেস মোহনবাগান, যেখানে মোহনবাগানকে দুই এক গোলে হারিয়েছে উড়িষ্যা দল। তো সেখানে উড়িষ্যা তাদের হলুদ কার্ড খেয়েছে দুই প্লেয়ার, একটা হচ্ছে আমায় রানাবারে আর একটা হচ্ছে আহমেদ জাহু। আর মোহনবাগানের একটা প্লেয়ার হলুদ কার্ড খেয়েছে, সেটা হচ্ছে অভিষেক সূর্যবংশী। তো বলে রাখি, এরা তিনজনই কিন্তু সেকেন্ড লেগ সেমিফাইনালে খেলতে পারবে। তবে সমস্যা হচ্ছে যেহেতু কার্লোস ডেলগাডো দুটো হলুদ কার্ড খেয়ে একটা রেড কার্ড খেয়েছে, তাই কার্লোস ডেলগাডো সেকেন্ড লেগ সেমিফাইনালে খেলতে পারবে না।
এবং একই রকম আরমান্ডো সাডিকু তিনিও যেহেতু দুটো ইয়েলো কার্ড খেয়ে একটা রেড কার্ড খেয়েছেন, সেই কারণে তিনিও কিন্তু সেকেন্ড লেগ সেমিফাইনাল খেলতে পারবে না। অর্থাৎ আরমান্ডো সাডিকু আর কার্লোস ডেলগাডো দুজনেই কিন্তু সেকেন্ড লেগ সেমিফাইনাল মিস করবে। বাদ বাকি কিন্তু দুই দলের কিন্তু সমস্ত প্লেয়ারই খেলতে পারবে। এবং বলে রাখি, মোহনবাগান যেমন ব্র্যান্ডন হ্যামিল সাসপেন্ড ছিল, এই ম্যাচে কিন্তু ব্র্যান্ডন হ্যামিল তিনিও ফিরবেন মোহনবাগান দলের জন্য সাসপেনশন থেকে। তো মোহনবাগান ভার্সেস উড়িষ্যা সেমিফাইনাল সেকেন্ড লেগে কিন্তু কার্লোস ডেলগাডো এবং আরমান্ডো সাডিকু ছাড়া সবাই কিন্তু অ্যাভেলেবেল থাকবে খেলার জন্য। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে জানাই মোহনবাগান ফ্যান্সদেরকে কি আশ্বাস দিচ্ছে জনি কাউকো। তো এর আগের ম্যাচেও কিন্তু যেটা মুম্বাইয়ের বিরুদ্ধে লিগ শিল্ড জিতলো মোহনবাগান, সেই ম্যাচের আগেও কিন্তু জনি কাউকো মোহনবাগান ফ্যান্সদেরকে আশ্বাস দিয়েছিল। ঠিক একই রকম উড়িষ্যার বিরুদ্ধে দু এক গোলে সেমিফাইনালের প্রথম লেগ হারার পরেও জনি কাউকো তিনি মোহনবাগান সমর্থকদেরকে আশ্বাস দিয়েছেন। জনি কাউকো তিনি বলেছেন, আমি এইটুকুনি আপনাদেরকে কথা দিতে পারি, যদি সেকেন্ড লেগ সেমিফাইনালে আপনারা পুরো সবুজ মেরুন সমর্থক ভরিয়ে দেন স্টেডিয়াম, তাহলে কিন্তু আমরা নিজেদের সেরাটা দেব। এবং আমি আপনাদেরকে এইটুকুনি বলতে পারি, যেমন আমরা লিগ শিল্ড নিজের সেরা পারফরমেন্স দিয়েছি, ঠিক একই রকম সেমিফাইনালের সেকেন্ড লেগও আমরা সেরা পারফরমেন্স দেবো এবং মোহনবাগান দলকে অবশ্যই ফাইনালে প্রবেশ করানোর চেষ্টা করব। অর্থাৎ জনি কাউকো তিনি সমর্থকদের কাছে আবার অনুরোধ করছেন যে সমর্থকরা যাতে স্টেডিয়াম ভরায় এবং তারা ফুল হাউস স্টেডিয়ামের মাঝখানে কিন্তু নিজেদের সেরাটা দেবে এবং অবশ্যই মোহনবাগানের হয়ে সেরা পারফরমেন্স দিয়ে মোহনবাগানকে ফাইনালে প্রবেশ করানোর চেষ্টা করবে। ম্যাচের পর রয় কৃষ্ণাকে গলা জড়ালেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। ম্যাচের আগে হাবাস তিনি কিন্তু জানিয়েছিলেন যে তিনি রয় কৃষ্ণাকে এখনও পছন্দ করেন, অর্থাৎ রয় কৃষ্ণের প্রতি কিন্তু ভালোবাসা এখনও অ্যান্টোনিও লোপেজ হাবাসের আছে। এবং যখন সিজনের মাঝখানে হাবাস তিনি কোচ হয়ে এসেছিলেন, তিনি কিন্তু বলেছিলেন তিনি কোনোদিন রয় কৃষ্ণার মতো প্লেয়ারকে দল ছাড়া করতেন না। অর্থাৎ হাবাস তিনি কিন্তু এখনও রয় কৃষ্ণাকে ভালোবাসে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই যেহেতু রয় কৃষ্ণার সঙ্গে কিন্তু প্রতিবারেই হাবাস তিনি গলা মেলাচ্ছেন, তাই এটা হলেও হতে পারে যে আগামী সিজনে আরও একবার রয় কৃষ্ণা সবুজ মেরুন জার্সি পরে দৌড়াতে দেখতে পারি। অর্থাৎ এর পসিবিলিটি কিন্তু অনেকটাই আছে যে রয় কৃষ্ণা তিনি আবার মোহনবাগান দলের হয়ে খেলতে পারেন, কারণ যেহেতু হেড কোচ প্লেয়ারকে পছন্দ করে, এর থেকে বড় যুক্তি হতেই পারে না। তো দেখা যাক রয় কৃষ্ণাকে মোহনবাগান সই করে কি করে না, কারণ হাবাসকে দেখে তো মনে হচ্ছে তিনি পরিষ্কার রয় কৃষ্ণাকে এখনও প্রচণ্ড পছন্দ করেন। তো দেখা যাক কী হয় ভবিষ্যৎ। তো ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।